এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি চমক। সো আজকে আপনাদেরকে দেখাবো ইউনিক টেবিল ম্যাট, যে টেবিল ম্যাটটা অনেক কালারফুল এবং অনেক বেশি সুন্দর। সো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডিজিটাল, একদম 3D digital printed table mat, এবং এটা ম্যাটেরিয়ালসটা কিন্তু খুবই সুন্দর কোরিয়ান ভেলভেটের উপর। এবং এই টেবিল ম্যাটটা দেখলে আপনাদের সবার মন ভালো হয়ে যাবে। পুরো সেটের টেবিল ম্যাট আপনারা পাচ্ছেন। এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু টেবিল ম্যাট। সো আপনারা কিন্তু অনেক কালার ভ্যারিয়েশন পাবেন, প্লাস অনেক কিন্তু প্রিন্টের ভ্যারিয়েশন পাবেন। সো আপনারা আপনার পছন্দ মতো প্রিন্ট বা হলো কালার চুজ করে নিতে পারেন। নর্মালি এই টেবিল ম্যাটগুলো কিন্তু আমরে শেডের হয়, মানে মিক্স শেডের হয়, অনেকগুলো শেড নিয়ে কাজ করা হয়, ঠিক আছে? সো এই হলো দেখেন টেবিল ম্যাটটা, পুরোটা অসম্ভব সুন্দর কালারফুল ফ্লাওয়ার, এগুলো কিন্তু 3D flower print করা আছে, যেগুলো কালার গ্যারান্টেড। পুরো কালার গুলো জাস্ট দেখেন, একদম ক্লোজ করে দেখাচ্ছি। এগুলো কিন্তু ওয়াশেবল। প্লাস যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, যারা অনেক বেশি হলো টেবিলে অনেক বেশি খাওয়া দাওয়া করা হয়, ফ্যামিলি মেম্বার বেশি, তাদের জন্য আমি বলবো এটা একদম পারফেক্ট একটা টেবিল ম্যাট। এটা রাফ ইউজ করতে পারছেন, রেগুলার ওয়াশ করতে পারছেন, খুবই সুন্দর এবং কালার ভ্যারিয়েশন অনেক আমাদের। এটা কিন্তু ফুল টেবিলের একটা সেট। এই সেটের সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 6টি চেয়ারের কভার, ঠিক আছে? চেয়ার কভার পেয়ে যাচ্ছেন। তো আমাদের কাছে অনেক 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 কালার ভ্যারিয়েশন আছে এবং অনেক অনেক ডিজাইনের ভ্যারিয়েশন আছে। এই সাইড থেকে আপনি দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখাই, আপনারা এই সাইড থেকে দেখে নেন অনেকগুলো। এগুলো সবগুলোই কিন্তু হলো টেবিল ম্যাটের আকারে আপনারা পেয়ে যাবেন। এত ভ্যারিয়েশন আছে। ভিডিওতে ঘুরিয়ে যে দেখানো হয়েছে সেখান থেকে যদি কোনো কালার চুজ থাকে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এটার মাপটা আমি বলে দিই, মাপটা হলো 7 ফিট বাই 5 ফিট। সো আপনারা কিন্তু এটার জন্য আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা এই যে স্ক্রিনে আমি দেখাচ্ছি নাম্বারটা, এই নাম্বারগুলোতে হলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ওখানে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে কালার ভ্যারিয়েশন দেখে পছন্দ করে অর্ডার করতে পারেন।